আজ আমি তোমাদেরকে চিলি ফুলকপির রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা তো অনেকেই চিলি চিকেন খেয়েছো, যারা চিলি চিকেন খেতে চাও না বা নিরামিষ পছন্দ করো তারা কিন্তু এরকম চিলি ফুলকপি বানিয়ে খেতেই পারো। একদম ঘরের কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু রেস্টুরেন্টের মতো এরকম চিলি ফুলকপি বানিয়ে নিতে পারো। খেতে হুবহু চিলি চিকেনের মতো লাগবে, কিন্তু এটি নিরামিষ হবে। বাই the way, আমি সুপ্রিয়া, আমার এসপি ব্লগে তোমাদেরকে স্বাগত। এদিকে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি জল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে নিয়ে নিলাম। এবার এখানে দিচ্ছি পরিমাণ মতো আদা কুচোনো, পরিমাণ মতো রসুন কুচোনো, তার সঙ্গে দিয়ে দেব 3টে ডিম। এখানে ডিমের পরিমাণ তোমাদের বুঝে দিতে হবে, তোমরা যতটা ফুলকপি নেবে সেই পরিমাণ তোমাদের কিন্তু ডিম দিতে হবে। ডিম দিয়ে ডিমটিকে ভালো করে মিশিয়ে নিলাম। আলতো হাতে মেশাতে হবে যাতে সেদ্ধ করা ফুলকপিগুলো একদম ভেঙে না যায়। এদিকে আমি এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। তার সঙ্গে নিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়ে নেওয়া হলো পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে ধীরে ধীরে মেশাতে থাকবো। একদম আলতো হাতে মেশাবো যাতে এগুলো একদম গলে না যায়। তোমরা কিন্তু এগুলো একদম আলতো হাতে মেশাবে, তাহলে কিন্তু এর টেক্সচারটা ভালো আসবে। এবার এর সঙ্গে মিশিয়ে নেব কিছুটা পরিমাণ টমেটোর সস। তোমরা এখানে কিন্তু soya sauce, tomato sauce, chilli sauce সব কিছুই অ্যাড করতে পারো, তবে আমি শুধু টমেটো সস অ্যাড করলাম। এবার এই টমেটো সসটিকে ভালো করে আবার মিশিয়ে নেব। এদিকে টমেটোর সসটি মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটিকে চাপা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। এদিকে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি। এবার এক এক করে ফুলকপির বড়াগুলো আমি ভেজে নেব। চিলি ফুলকপি রেসিপিটা যে যেখান থেকেই দেখছো না কেন, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে তোমাদের যে চিলি ফুলকপি রেসিপিটা বানিয়ে দেখাবো, এই রেসিপি কিন্তু তোমরা ছোট বড় সবাইকে দিতে পারো। এত সুন্দর টেস্ট হয়েছে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। এই চিলি ফুলকপি যদি তোমরা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারো তাহলে কিন্তু একদম কেউ বুঝতেই পারবে না যে এটি চিলি চিকেন নয়, চিলি ফুলকপি। তোমরা একবার কিন্তু বাড়িতে বানাতে পারো। যারা খাবে তারা কিন্তু তোমার নাম করবেই করবে। তুমি কিন্তু এত সুন্দর একটি রেসিপি বাড়ির সবাইকে কিন্তু বানিয়ে খাওয়াতেই পারো।
ঠিক আছে, এই যে নম্বর।
এখানে ফুলকপির বড়াগুলো প্রত্যেকটি ভাজা হয়ে গেছে, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এই বড়াগুলো কিন্তু তোমরা বিকালে চায়ের সঙ্গেও খেতে পারো। সেম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর ডুমো ডুমো করে কাটা পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, সামান্য মজে আসবে সেরকম ভাজবো। তারপরে দেখো মজে আসার পরে এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলোকে। এগুলোও আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো দিয়েও আমি নেড়ে চেড়ে নেব। এগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটিকে ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো আদা কুচোনো, পরিমাণ মতো রসুন কুচোনো। এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। হালকা ভাজা ভাজা করব, কোনো সবজি কিন্তু লাল করে ভাজবো না। আর নিয়ে নিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তোমরা এখানে ঝাল তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। আমি এখানে শুধু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করব। এবার দিয়ে দিচ্ছি সোয়া সস, তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো সস। এই রেসিপিটাতে কিন্তু টমেটো সসের পরিমাণটা একটু বেশি লাগবে। এগুলো দিয়ে এবার আমি এটিকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর সঙ্গে স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। প্রথমে অল্প করে গরম জল দেব, দিয়ে ফুলকপির বড়াগুলোকে এবার এর মধ্যে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেবার পরে এবার আমি এর মধ্যে আরও কিছুটা গরম জল অ্যাড করব। এখানে আমি ধীরে ধীরে গরম জল অ্যাড করছি।
গরম জল দেবার পরে এবার এটিকে ভালো করে ফুটিয়ে আমি এবার এটিকে নামিয়ে দেব। রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে চিলি ফুলকপিটি নামিয়ে দেখাচ্ছি। কালারটা দেখো কত সুন্দর এসেছে, দেখতে না যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার দ্বিগুণ হয়েছে। তাহলে আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিও শুরুতে বা শেষে আমাকে কিন্তু কমেন্ট করতে বা একটা লাইক করতে একদম ভুলো না। তোমরা কোন ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।